আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখন যে হালির পেঁয়াজটি দেখতে পাচ্ছেন এটির বয়স আজকে 37 দিন। এটি দ্বিতীয় সেচ দেওয়ার পরে কোপানো হয়েছে। তো কোপ দেওয়ার পরে মাঝখানে আমি একদিন রেস্ট দিয়ে চলে আসলাম এটিতে স্প্রে করার জন্য। তো কোপ দেওয়ার পরে অর্থাৎ দ্বিতীয় সেচ দেওয়ার পরে এটি প্রথম স্প্রে এবং আমার এই জমিতে টোটাল দ্বিতীয় নাম্বার স্প্রে। পেঁয়াজের চেহারা এমনিতে অনেক সুন্দর আছে, তারপরেও আপনার একটা স্প্রে দিয়ে দেওয়া দরকার। কোপ দেওয়ার পরে আপনারা সবাই চেষ্টা করবেন 1 থেকে 2 দিন পর স্প্রে করার। আমার এই পেঁয়াজের হালিটি দেওয়া ছিল আপনার কাদার উপরে, তো তাই আমাদের যে মাঠ আছে মাঠের মধ্যে আমি সর্বপ্রথম হালি পেঁয়াজ রোপণ করি। তো চলুন দেখে নেই কোপানোর পরে আমি কী কী স্প্রে ব্যবহার করলাম। এখন যেহেতু আবহাওয়া ভালো চলছে এবং পেঁয়াজের শুরুতেই আপনার বেশি হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার না করাই ভালো। তো আমি এখানে পোকার জন্য ব্যবহার করেছিল ইমিডাক্লোপ্রিড 16 লিটার পানিতে 2 গ্রাম হারে, এটি কীটনাশক। তো এর পাশাপাশি ব্যবহার করেছিল স্কোর, যেটা 16 লিটার পানিতে 10 মিলি হারে। স্কোর দেওয়ার কারণ হলো আপনার গাছগুলো একদম সোজা হয়ে যাবে। তো প্রথম অবস্থায় গাছগুলো সোজা করে নেওয়ার পরে তারপর থেকে আপনার অন্য যে কোনো ওষুধ ব্যবহার করব। তো এখন স্কোরটাই ব্যবহার করলাম। স্কোর ব্যবহারের 5 থেকে 6 দিনের মধ্যেই দেখা যাবে যে সবগুলো গাছ একদম সোজা হয়ে গেছে। তো এর পাশাপাশি ব্যবহার করেছি বায়ারের এন্ট্রাকল, যেটা খুব ভালো মানের একটা ছত্রাকনাশক। তো এটি ব্যবহার করার ফলে আপনার গাছেরও একটু স্বাস্থ্য ভালো হবে। অ্যান্ট্রাকলটা ব্যবহার করেছি হলো আমি 16 লিটার পানিতে 50 গ্রাম হারে। তো অবশ্যই এর পাশাপাশি ব্যবহার করবেন ম্যাজিক ড্রপ, যেটা 1 গ্রাম পানিতে একটি করে পাতা। সবগুলো ওষুধ একসাথে মিক্সার করে খুব ভালোভাবে একটি পাত্রে নিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো আপনারা ব্যবহার করবেন। ম্যাজিক ড্রপটা ব্যবহার করার কারণ হলো আপনার যে ওষুধ আপনি ব্যবহার করেন না কেন এটি স্প্রে করলে পেঁয়াজের গায়ের সঙ্গে একদম লেগে থাকবে। তো আশা করা যাচ্ছে 5 থেকে 6 দিনের মধ্যেই খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।